পাঁচ টাকা রাখো না? আচ্ছা
আমারটা আম নেই নি, আমি কাঁচা আম দিচ্ছি।
ঠিক আছে। আর একটা সব দিও, আর একটা লঙ্কা ছাড়া দিও।
দেখো আজকে বাড়ির সামনে কিন্তু ঘটি গরম কাকুটা চলে এসেছিলো। অনেক দিন ধরে এই ঘন্টার আওয়াজ পেতাম, কিন্তু বুঝতে পারতাম না যে ঘন্টার আওয়াজটা কোথা থেকে আসছে। প্রথমে ভাবলাম আইসক্রিম যাচ্ছে, তারপরে একদিন ভাবলাম হয়তো ফুচকা যাচ্ছে, কিন্তু আজকে যখন বাইরে বেরোলাম দেখলাম ঘটি গরম যাচ্ছে। কে কে ঘটি গরম খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু মোটামুটি ভালো লাগে, খুব একটা নয়। তবে আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই আর তোমাদের দাদা ভাইয়ের কিন্তু মানে আমার বরের কিন্তু ঘটি গরম খুবই প্রিয়। তা ভাবলাম ওদের জন্য একটু ঘটি গরম নেওয়া যাক, ওই জন্য দাদাকে দাঁড় করিয়ে প্রথমে তিনটে ঘটি গরম নিয়ে নিলাম। এবার তোমরা ভাবছো বাড়িতে চারজন তিনটে কেন নেওয়া হলো, তুমি কি খাবে না? না, আমিও খাবো। আসলে আমার শ্বশুরমশাইয়ের তো পেটের সমস্যা হয়, মানে হজম ক্ষমতাটা ওনার অনেকই কম, সেই জন্য কিন্তু তিনটে নেওয়া হয়েছিলো। আমাদের থেকে একটু একটু করে ওনাকে দেওয়া হবে, বেশি খেলে উনি হজম করতে পারবে না, ওনার পটি হবে তো ওনারই কষ্ট হবে। ওই জন্য আমরা একটু মেপে বুঝেই তারপর ওনাকে খাবারটা দিয়ে থাকি। সাথে শাশুড়ি মারও সেম অবস্থা, গ্যাসের অবস্থা খুবই খারাপ, পেটের সমস্যা আছে, তো উনিও একটু বুঝে শুনেই খায়। তবে ঘটি গরমটা অনেক দিন পর খাচ্ছে বলে ওনাকে আর কি পুরোটাই দিয়েছে, আর এমনিও অল্প একটুই দেয়। এখন তো পাঁচ টাকার প্যাকেট পাওয়াই যায় না, মানে দশ টাকার ঠোঙা হয়ে গেছে। আগে তো পাঁচ টাকার ঠোঙা ছিল, এখন দশ টাকার ঠোঙা হয়ে গেছে, আর থাকেও খুবই অল্প। তবে এই অল্পটাই যখন যার ক্ষতি হয়, এই অল্পতেই কিন্তু তার অনেকটা ক্ষতি হয়ে যায়।
আর দাদাটাও খুব ভালো ছিল, সুন্দর করে একটু বেশি বেশি করে ভরে ভরে দিয়েছিল। আর আমি লঙ্কা নিইনি, আমার লঙ্কা খেতে একদম ভালো লাগে না। আর আমার শাশুড়ি মা আম নেয়নি, আমের কুচি নেয়নি। কেন? ওই যে বললাম অম্বলের সমস্যা আছে, টক জাতীয় জিনিস খেলে অম্বলটা একটু বেশিই হয়ে যায়, সেই জন্য। আর আমার কাছে একশো টাকার নোট ছিল, ওনার কাছে খুচরো হচ্ছিল না। আসলে তিরিশ টাকার জিনিস নিয়ে একশো টাকা দিতে খারাপই লাগে, কিন্তু কী করবো, আমার কাছে একদমই খুচরো ছিল না, দেখে খেতে প্রচণ্ড ইচ্ছাও করছিল। তারপর কাকুটা বললো ঠিক আছে দাও খেয়ে নেবো। আর এই দেখো বাবাকে মা বাটিতে একদম অল্প করে মায়ের থেকে একটুখানি দিয়েছে। আর এখানে দেখো আমি বসে গেছি, খেতেই পাচ্ছি না, এত ভরে ভরে দিয়েছে একদম মুখ ভর্তি হয়ে যাচ্ছে, মানে মুখে নিতে গেলেই সব গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে।
যখন আমরা খাচ্ছিলাম তখন আমরা ঘরে তিনজনই ছিলাম। তোমাদের দাদাভাই গেছিলো হচ্ছে একটুখানি বাজারে, ও না সরি ও কাজে গেছিলো, ডিউটি থেকে ফেরেই নি। আসলে ওর জন্য কিনে রেখে দিয়েছিলাম। আসলে এই ভিডিওটা তো দুদিন আগের, ওই জন্য আমি ভুলে গেছিলাম যে ও কোথায় গেছিলো। আসলে ও ডিউটিতে ছিল, ও ডিউটি থেকে ফিরলেই ওকে একটা সারপ্রাইজ দেবো। আসলে ঘটি গরম খেতে ও ভীষণ ভালোবাসে, পার্কে গেলে তো ঘটি গরম খাওয়ার জন্য পাগল হয়ে যায়। আমার আবার পার্কে গেলে ঘটি গরমের থেকে বেশি পাপড়ি চাট, ঘুগনি, ফুচকা এইসবই ভালো লাগে। এই দেখো আমি তোমাদেরকে ভুলই বলেছিলাম, ও আসলে আটা ভাঙাতে গেছিলো, ডিউটি থেকে এসে আটা ভাঙাতে গেছিলো। আমি একদম ভুলে গেছি, বললাম না দুদিন আগের ভিডিও, ওই জন্য আসলে একটু মন মানে ভুলে গেছিলাম যে কোথায় গেছিলো। আর ঘটি গরম দেখে দেখো কত খুশি হয়েছে, ঘটি গরম খেতে না ভীষণ ভালোবাসে। হ্যাঁ, তো স্পেশালি ওর জন্যই আর কি, ওর কথা মনে করেই আর কি কিনেছিলাম, মা বা শ্বশুরমশাই বা আমার জন্য নয়, মানে ভাবলাম যে আমরা কিনলে আমার বড় তো খেতে পারবে, তো সেটা ভেবেই আর কি কিনেছিলাম। আর দেখো কি সুন্দর করে খেয়ে নিচ্ছে, ওর কিন্তু সত্যি করে ঘটি গরম খুব ভালো লাগে। আর তোমাদের কার কার ঘটি গরম ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কীরকম এরকম বাড়ির ওপর থেকে ঘটি গরম কিনে খাও কি না, বা তোমাদের এলাকায় ঘটি গরম এরকম বিক্রি করতে যায় কি না সেটাও জানিও। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর একটা শেয়ার করে দিও। টাটা।